হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আসলাম মধুসিটি ঘুরতে, বাড়ির পাশেই। তো দেখতেই পারতেছেন ঘুরতেই আম টোয়ানো শুরু করেছি। আম পাইছি, এই যে নিচে আম পড়ে গেছে। এই টস না হালা কবে না আম টই দিয়েছে। এই টস না, এই। জান্নাতি অরানেই গেছে আটতে আটতে। জান্নাতি কিছু বলো মা।
আস্তে আস্তে আমার পা খাইতেছে, এই যে দেন দুপ জাপলা কোন দিকে নিয়েছে।
বলো কিছু বলো, লাইক সাবস্ক্রাইব করতে বলো।
দেখেন কত আম গাছ, আর দেখেন কত গাছ। আর ওই জায়গায় একটা ব্রিজ আছে, লোহার ব্রিজ।
দেখো কতগুলো আম পাইছি।
আর দেখেন কতগুলো আম। আর চলুন আমরা সামনে
আম গাছের নিচে ওই আম টোয়াইছি। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন আর শেষ পর্যন্ত দেখবেন।
চলুন
হ্যাঁ,
আমরা চলেন আর একটু সামনে যাই, ছোট। আর দেখেন বিল্ডিং বা আছে, কত বড় বড় বিল্ডিং।
জান্নাতি কইতেছে অনেক বড় বড় বিল্ডিং, মধু সিটিতে ফাঁকা দেখছে আগে, এখন বিল্ডিং করতেছে। মরা গাছে কলা হইছে, এটাও জান্নাতি বলতেছে। এই যে মরা গাছে কলা, আল্লাহ খাওয়াইলে এইভাবেই খাওয়ায়। তো ভিডিওটার সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন।
এই যে দেখেন আরেকটা অনেক বড় বিল্ডিং,
আর একটা বড় বিল্ডিং, জান্নাতি কইতেছে এটা আর একটা বড় বিল্ডিং।
কি সুন্দর বাতাস।
তো সঙ্গে থাকুন আর সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে দেখেন কত মানুষ মসজিদে।
মধু সিটিতে অনেকে ঘুরতে আইছে, বহুত মানুষ ঘুরতে আইছে, এটা কইতেছে।
হ্যাঁ দেখুন আমি তো পারি।
আজকে হইলো বৈশাখ মাস, বৈশাখ 14 বৈশাখ, পহেলা বৈশাখ আর কি, 14 তারিখ আজকে, 14 তারিখ পহেলা বৈশাখ আজকে 2025 ইংরেজিতে, হয়তো ইংরেজিতে আর কি 2025 এটা।
আর দেখুন এই গাছে কি যেন ঝাড় ঝরছে। আমরা
বাংলা তো মানুষের মনে থাকে না, বাংলা আসলে আমরা হিসাবও রাখি না। আসলে এটাই আমাকে দুর্ভাগ্য যে আমরা বাঙালি জাতি, বাংলা আমাকে মুখস্থ থাকে না।
ইংরেজি খালি মুখস্থ।